আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে পৃথিবীর যে প্রান্তেই আমার ভিডিওটি দেখেন না কেন, আমি সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বুধবারে যেই আমলটা করলে মনের আশা পূরণ হয়, আল্লাহ তাআলার সাহায্য আসে, সম্মানিত হওয়া যায়, রোগ দূর হয়, রোগ বালাই থেকে হেফাজত হয়। এক কথায় ওই দিন যা হবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য নেওয়ার মাধ্যমেই হবে। আপনি প্রত্যেক বুধবারে ফজরের নামাজের পরে এগারো বার করে পাঠ করবেন। ঠিক প্রত্যেকটা আমল আমরা এভাবে দিয়েছি, সাত দিনের সাতটা আমল ফজরের নামাজের পরে এগারো বার করে পাঠ করবেন, অথবা না পারলে শুনবেন। পড়লে যেই সওয়াব শুনলেও একই সওয়াব। কারণ রমজান মাসে আমরা দেখি হাফেজ সাহেবরা মসজিদে দাঁড়িয়ে পড়ে, আমরা শুনি। শুনলে আমরা জানি কোরআন শুনলেও সওয়াব, পড়লেও সওয়াব। তো না পারলে আপনারা শুনবেন অথবা পড়বেন এগারো বার করে মাত্র প্রত্যেক বুধবারে। ইনশাআল্লাহ আপনার দিনটা ভালোভাবে শুরু হবে। যারা কোরআন পড়তে পারেন না তাদের জন্য আসলে আমার পড়া যদিও সুন্দর না হয়, তবে যা বলছি কোরআন এবং হাদিসের আলো থেকে বলছি, এবং দলিল হচ্ছে মাজমু আয়ে ওয়াযাইফ নামক কিতাব চারশো চোদ্দ নম্বর পৃষ্ঠা। দোয়াটা শেয়ার করছি, কথা দীর্ঘায়িত না করলাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বি রিদাকা মিন সাখতিকা ওয়া মুআফাতিকা মিন উকুবাতিকা ওয়া আউযু বিকা মিন শাররি লা উহসি থানাআন আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিকা। আল্লাহুম্মা ইন্নী ইন্না নাউযু বিকা মিন আন আযিল্লা আও নুযিল্লা আও নুদিল্লা আও নাযলিমা আও ইউযলামা আলাইনা আও নাজহালা আও ইউজহালা আলাইনা আও আদিল্লা আও উদিল্লা। আউযু বিন-নূরি ওয়াজহিকাল কারীমি। আল্লাহুম্মা আদাআত লাহুস সামাওয়াতি ওয়া আশরাকাত লাহুজ যুলুমাতু ওয়া সালাহা আলাইহি আমরুদ দুনিয়া ওয়াল আখিরাতি আন তুহিল্লা আলাইয়া গাদাবাকা ওয়া তুনজিলা আলাইয়া সাখাতাকা ওয়া লাকাল উতবা হাত্তা তারদা ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি। আল্লাহুম্মা ওয়াকিয়াতান কাওয়াকিয়াতিল ওয়ালিদ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিল আমায়িনা আমায়িনা সাইলিল ওয়াল বাঈরি ওয়াল বাঈরিস সাউলি। এই হচ্ছে দোয়াটা। ইনশাআল্লাহ ইয়াকিনের সাথে আল্লাহর উপর ইখলাস রেখে আপনি দোয়াগুলো পাঠ করেন, আল্লাহ পাক যদি চান অবশ্যই এই আমলের মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ। আমি ছোট্ট করে একটা মেসেজ দিয়ে রাখছি, আমি জানানোর মাধ্যমে দায়িত্ব থেকে মুক্ত হয়েছি। আপনারাও অন্যজনকে কাউকে না কাউকে ভিডিওটা দেখিয়ে দিবেন অথবা আমলের পরামর্শ দিবেন, তাহলে আপনিও দায়িত্ব আপনার দায়িত্ব থেকে মুক্ত হবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও পৌঁছে দাও। সেই মর্মে আপনারও দায়িত্ব, কোরআনের বাণী আপনার কাছে পৌঁছানোর সাথে সাথে আপনিও অন্যজনকে এটা দেখায় দিবেন অথবা পড়ায় দিবেন।
অথবা আমলের পরামর্শ দিবেন। আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক অনেকেই খুঁজেন, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন, তাহলে পেজ আসবে। আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না, আমার কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। ফেসবুকে সার্চ দিলে অনেকে আমার বিভিন্ন নাম অথবা বিভিন্ন ভিডিও অথবা বিভিন্নভাবে আমার আইডি, বিভিন্ন ছবি ব্যবহার করে বিভিন্নভাবে মানুষের মধ্যে প্রপাগান্ডা ছড়িয়ে দিচ্ছে। এজন্য আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে এটাই পেজ, এটাই আইডি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, হাফসা বিনতে জুবায়ের, চাইলে এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারেন।